আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মুশফিকুর রহমান, নাক কান গলা বিশেষজ্ঞ ও সার্জন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে টনসিলার স্টোন অথবা টনসিলের মধ্যে অনেকের পাথর হয় সেই বিষয়টি নিয়ে। এই টনসিলার স্টোন বা টনসিলের পাথর কেন হয়, কি কি ঘরোয়া পদ্ধতিতে আমরা এই টনসিলের পাথর বা স্টোন রিমুভ করতে পারি এবং এই টনসিলার স্টোনের স্থায়ী সমাধানই বা কী, সেটা নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটিতে লাইক বাটনে ক্লিক করে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। প্রথমে আসি, আপনারা অনেকেই আমাদের কাছে আসেন যে কমপ্লেন করে যে হা করলে মুখের ভিতরে যে টনসিল আছে এই টনসিলে সাদা সাদা দানাদার পদার্থ দেখা যায় এবং দেখা যায় যে অনেক সময় কাশি দিলে এই কিছু সাদা দানাদার পদার্থ চলে আসে, যেটার মধ্যে আসলে ধরার পরে দেখা যায় যে খুব দুর্গন্ধ হয়। সেটাই আসলে টনসিলার স্টোন। এটা আসলে একটু শক্ত পাজের মতো থাকে এবং সেই সাথে দেখা যায় যে অনেকেই আমাদের কাছে বলে যে গলার মধ্যে খচখচ করে, মনে হয় যে কাটা আটকে আছে এবং গলায় অনেক সময় ব্যথা হয়, গলায় ইনফেকশন হয় এবং অনেক সময় পুঁজ হয়ে যেতে পারে এবং গলায় সবসময় একটা অস্বস্তি ভাব হয়। আসলে যারা টনসিলের প্রদাহ বা ক্রনিক টনসিলাইটিসে ভুগে থাকেন তাদেরই এটা সবচেয়ে বেশি হয়ে থাকে। এবং আরেকটা কারণ হচ্ছে যে আমাদের টনসিলের মধ্যে কিছু কিছু ছিদ্র আছে, যেটাকে আমরা টনসিলার স্ক্রিপ্ট বলি। এই টনসিলার ছিদ্র বা ক্রিপ্টে দেখা যায় যে খাবারের কণা অথবা ডেড সেল এবং একসময় ক্যালসিয়াম জমা হয়ে এটা আস্তে আস্তে এটা শক্ত হয়ে একটা টনসিলার স্টোনে পরিণত হয়। কি কি উপায়ে ঘরে বসেই ঘরোয়া পদ্ধতিতে এই টনসিলার স্টোন আপনি রিমুভ করতে পারেন? প্রথমেই আমি বলবো যে ওরাল হাইজিন মেনটেন করতে হবে। গরম পানি, হালকা কুসুম গরম পানি লবণ দিয়ে রেগুলার গড়গড়া করা। সেই সাথে আরেকটা কাজ আপনারা করতে পারেন, সেটা হচ্ছে হালকা কুসুম গরম পানির মধ্যে একটু লেবু অথবা ভিনেগার অথবা অ্যাপেল সাইডার ভিনেগার যেটা আছে সেটা মিশিয়ে এক গ্লাসে দুই চামচ মিশিয়ে এটা কিন্তু গড়গড়া করতে পারেন। এটার মধ্যে একটি অ্যাসিডিক সাবস্টেন্স আছে, যার ফলে অনেক সময় এই টনসিলার স্টোনগুলো ডিসলজ হয়ে যায়, খুব এগুলো বের হয়ে আসে। আরেকটা কাজ যেটা করতে পারেন, যদি খুব ছোট স্টোন থাকে গলার মধ্যে, সাদা পাথরের মতো দানাদার থাকে, সেটা আমরা বলি যে একদম আলোর সামনে গিয়ে, একটু আয়নার সামনে গিয়ে লম্বা সফট স্টিক অথবা টাং ডিপ্রেসর, যেটা নরম কাঠের নরম টাং ডিপ্রেসর আছে, সেটা দিয়ে যে টনসিলের সামনে বা জিহ্বার গোড়ার দিকে হালকা করে একটু চাপ দিলে দেখা যায় যে ছোট স্টোন থাকলে কিন্তু অনেক সময় বের হয়ে আসে। সেই সাথে আমরা বলবো যে খাবার পরপর নিয়মিত কুলি করতে হবে। এইসব পদ্ধতি ব্যবহার করলে ঘরোয়াভাবেই আমরা কিন্তু টনসিলার স্টোন থেকে বেঁচে থাকতে পারি। এছাড়া কিছু জিনিস মেনটেন করতে হবে, যেমন আমরা বলবো যে ঠান্ডা অ্যাভয়েড করেন, খুব বেশি অ্যাসিডিটি, খুব ঝাল মশলাযুক্ত খাবার আপনারা অ্যাভয়েড করেন, পান খাবেন না এবং স্মোকিং বা ধূমপান থেকে বিরত থাকতে হবে।
সেই সাথে যদি টনসিলে বারবারই ইনফেকশন হয় এবং টনসিলের স্টোনগুলো যদি অনেক বড় হয়, তাহলে অবশ্যই আপনারা একজন নাক কান গলা বিশেষজ্ঞ সার্জনের সাথে যোগাযোগ করবেন। আমরা যেটা করি, আমাদের কাছে যদি এরকম বড় স্টোন নিয়ে আসে, আমরা চেষ্টা করি যে ভালো করে হেডলাইট দিয়ে দেখে টনসিলের স্টোনটা বের করে দেওয়া, এবং যদি দেখি যে বারবারই টনসিলের স্টোন নিয়ে রোগী ভুগছে, রোগী কমপ্লেন করছে এবং সেই সাথে মুখে দুর্গন্ধ হচ্ছে, মাঝে মাঝে ইনফেকশনও হচ্ছে, সেক্ষেত্রে আমরা আসলে সিদ্ধান্ত নিই টনসিল যেটা আছে টনসিলের রিমুভ করা বা টনসিলেক্টমি করা। বিভিন্ন পদ্ধতিতে আমরা করে থাকি, লেজার কবলেশন পদ্ধতিতে আমরা আসলে টনসিলের টনসিলেক্টমি করে থাকি, যেটা আসলে টনসিলের স্টোনের স্থায়ী সমাধান। তো আমরা আশা করি আমরা টনসিলের স্টোন সম্বন্ধে জানলাম, ঘরে বসেই কীভাবে আমরা এই স্টোন রিমুভ করতে পারি এবং এই স্টোনের পার্মানেন্ট চিকিৎসা সম্বন্ধেও জানলাম। আশা করি আপনারা নিজেরা উপকৃত হবেন এবং উপকৃত হয়ে থাকলে এই ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। আমরা আবার আসবো নতুন নতুন টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।